রনি ভাই, এটা কি করতেছেন?
এটা অসাধারণ মজার খেলা হচ্ছে ভাই।
খেলা হচ্ছে?
হ্যাঁ
ভাই, আপনি কি বুঝিয়ে দিতে পারবেন এই খেলাটা কিরকম খেলা হচ্ছে?
হ্যাঁ অবশ্যই আসেন। এই যে এদের হচ্ছে প্রথম স্টেপ, এখানে এই যে বসিয়ে এরকম করে বেলুন ফাটা লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে সবগুলো পূরণ করার পর এই যে এখানে বল নিক্ষেপ,
মানে হচ্ছে এদিকে এদিকে একটু আসেন, আমাকে আরেকবার ভালো করে বুঝে দেন। মানে এটা হচ্ছে প্রথমে এ শুরু করবে, আপনার এইখানে যা বসবে, বসার পর এই বেলুনটা ফাটাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বসার পর এই বেলুনটা বিস্ফোরণ করা লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সবগুলোকে পূরণ করে ফাটা লাগবে।
মানে ওই ওই সিরিয়ালে পুরোটা এলো আর কি ফাটাবে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আস্তে আস্তে পূরণ করতে করতে, প্রিয় দর্শক দেখুন এই যে কত সুন্দর খেলার আয়োজন করা হয়েছে।
এটা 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 পূরণ করার পর এখানে বল নিক্ষেপ করবে।
মানে এইটা আস্তে আস্তে পূরণ করবে, পূরণ করার পর এইখানে যে ঝুড়ি আছে, এই যে ঝুড়ির খেলাটা বলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা এটা এরকম করিয়া বল নিক্ষেপ করা লাগবে।
বলেন দেখি এটা কিভাবে কি করতেছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইখান থেকে কমপ্লিট করে তারপরে ওইখানে যেতে হবে, তাই না? এই যাওয়ার পর তারপরে আবার কোন স্টেপ হবে?
এই যে এখান থেকে এখানে বল নিক্ষেপ করার পর এরকম করে যখন এখানে একেবারে আটকে যাবে, মানে এখানে থাকবে, তখন এখান থেকে চুরি পাবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
চুরিটা এখান থেকে নিয়ে এইরকম করিয়া,
মানে আর একটা বিষয় আছে, আর একটা বিষয় আছে, আপনারা কি এই যে এই পুঁতিটার মধ্যে কি চুরি দুটো করে দিছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তারপর প্রতিজনে একটা একটা করে এখানে দুইটা করে ইয়া নিয়ে যাবে।
হ্যাঁ দুইটা চুরি পাবে। এই চুরি দুইটা যতক্ষণ এখানে আটকে নাই ততক্ষণ আর বিজয়ী হয় নাই, আটকার পর বিজয়ী হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি মানে আমাদের যে যারা খেলতেছে এখানে, এখানে যে আপনাদের এখানে যে খেলতেছে, তারা কি এই চারজনে খেলবে নাকি আরও কোনো বিষয় মানে ইয়া আছে, ছোটো বাচ্চা টাচ্চা আছে?
হ্যাঁ আরো আছে, এই চারজনকার স্টেপ করা হয়েছে, আর এই নেক্সটে আরো খেলা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এদের একটু নামগুলো বললে ভালো হয় আর কি, যে
তোমার নাম কি?
কি নাম? মহাসিন।
তোমার
আগে কি এই খেলা খেলছিল কখনো? খেলো নাই, প্রথম খেলতেছো না?
জোরে কর।
তারপর তারপর
তোমার নাম কি?
মকসাদুল।
মোকসেদুল, আগে কি তুমি এখনো কোনোদিন খেলাইছো এই খেলা? এই প্রথম খেলতে আসছো না?
হ্যাঁ।
আসলেই মজা হবে। আপনার তোমার নাম কি?
মোহাম্মদ রুমান ইসলাম।
রোমান ইসলাম। আগে কখনো খেলছিল এই খেলা?
আজকে আমি প্রথম।
ও, তোমার নাম কি? তামিম। আগে খেলছিল কখনো? আচ্ছা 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 আচ্ছা, তোমরা আজকে প্রথম খেলবা না, তাই না? আচ্ছা,
এখন খেলা শুরু হবে, তোমরা খেলার বলছেন তো? এখন বাঁশি দিলে খেলা শুরু করে দেবেন। হ্যাঁ রেডি আছেন? এ রেডি, চালু করে দিলাম।
আমরা পেছনে একটু পিছাই। কত সুন্দর খেলা হচ্ছে, আপনারা দেখুন। হ্যাঁ, আস্তে আস্তে, কেউ ছাড়বেন না, কেউ ছাড়বেন না। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর মজা। অলরেডি শেষ করছে, অনেকে পায়নি, অনেকে পায়নি, যে পারবে সে পেছনে চলে যাবে।
চুরি চুরি চুরি, এই যে এই যে শফিকুল
পেছনে দেখুন দর্শক, এই যে একজন পারছে শুধু, সে গেছে এদিকে এসে চুরি ফেলতেছে। অস্থির অস্থির অস্থির। যারা এখনো পারে নাই তারা আসতে পারবে না এখানে। ওইদিকে খেয়াল রাখেন।
এই ভেতরে ঢুকো না, ভেতরে ঢুকো না।
দেখি দেখি একটু।
আমরা যেটা জানতে পারছি এখানে এখানে যারা যতক্ষণ পর্যন্ত এই চুরি ঢুকাইতে পারবে না সে কখনোই বিজয় হিসাবে ঘোষিত হবে না। এখনও কেউ বিজয়ী ঘটেনি। আমরা তিন দ্বিতীয় স্টেপ পূরণ করে তারা তৃতীয় স্টেপে চলে আসছে। এবারে আমরা দেখব যে কে বিজয়ী হয়, প্রথম হয় এবং দ্বিতীয় হয়, তৃতীয় হয়। আপনারা দেখতে পাবেন মজার সব ফানি ভিডিও আমাদের এই channel R M Funny Field two point zero, এখানে আপনারা এই ধরনের ভিডিও পাবেন।
ঘুরাও, ঘুরি চাল দিব রে। এ একটু পিছে পিছে, এ আর পিছনে যাক, পিছনে যাক, ঘুরি না, জোরে চাল দে, ঘুরাও।
দেখি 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 সরো, আমরা এখনো বিজয়ী পাইনি। কে প্রথম হইলো, কে সেকেন্ড হলো, এখনো পর্যন্ত আমরা এটা পাইনি।
এ পিছে পিছে, এ পিছে, এ পিছে। ফার্স্ট হয়ে গেছি, আমাদের সেকেন্ড এখনো।
ফার্স্ট পেয়েছে, ফার্স্ট পেয়েছি আমরা, আমরা ইতিমধ্যে ফার্স্ট পেয়েছি, ফার্স্ট কে এবং সেকেন্ড কে এখন আমরা ফার্স্ট।
এ ফার্স্ট হইছে, তুমি এদিকে
এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো, কে সেকেন্ড হলো এদিক নিয়ে এসো।
খালি দাও,
ভাই এখন দুজন আছে, দুজনের মধ্যে যে এই
চুরি নি, তিনটাই মার। এ পিছন পিছন,
এই পেয়েছে, আমরা থার্ড পেয়েছি। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা নাম ঘোষিত করব কারা কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তোমার নাম কি? তামিম। তামিম, তামিম ফার্স্ট হয়েছে।
ফার্স্ট হইছে আর সেকেন্ড হইছে আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে। আমরা তাদেরকে পুরস্কার দেব।
এই এখানে দাঁড়াও, এই এখানে দাঁড়াও। এখন বলো, এখন এখন তোমরা কথা বলো ওদের সাথে।
আসলে তোমরা তো এর আগে কখনো খেলাও নাই, তাই না? আমরা তোমাদের, তোমরা তো হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাই না? তিনজন, এই তিনজনকে পুরস্কার দেব। তাদের জন্য পুরস্কার রয়েছে, সুন্দর পুরস্কার। পুরস্কার কি এখন আপনারা দেবেন না বিজয়ী সরে ইয়া চেঞ্জ করে দেবেন?
হ্যাঁ
এগুলো সরে দেবেন না এখনই পুরস্কার দেবেন?
এখনো না, আরো খেলা আছে তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আরও খেলতে পারবেন। খেলার পর খেলার পর যদি আরও আপনারা জিতে ফার্স্ট সেকেন্ড থার্ড হন তাহলে আপনারা আরও পুরস্কার পাবেন।
আরো খেলা আছে, একটু এদিকে আসো।
ইতিমধ্যে আপনাদের নামগুলো, আপনারা নামগুলো লিখে রাখেন, নামগুলো লিখে রাখেন। ও পুরস্কার এখনও দেবে? আচ্ছা দাও দাও।
হ্যাঁ বল ঠিক আছে, না এটা দৌড়াদৌড়ি করা লাগে। বলটা হাতে দে ভাই, বলটা হাতে দে
আচ্ছা আমরা কমপ্লিট খেলাটা দিয়ে পুরস্কার দেই। এই যে পুরস্কার দেখতে পাচ্ছেন আপনারা এখনো পর্যন্ত।
ভাই, দে ভাই। এ সাইড অন, সাইড অন। পাবো না, পাবো না।
তুই আমরা পাইতে পাবোই না, তুই লাকি পাবি। হাসতে হাসতে মই বেলুন ফাটে। হ্যাঁ,
তারা পুরস্কার বাছাই করতেছে কে কতটা মানে কিভাবে কাকে দেবে, কতটুকু কি ফার্স্ট সেকেন্ড থার্ড সে অনুযায়ী আমরা পুরস্কার দেব।
বাবা রে,
বেটাটা তিন দেখছিস না।
শয়তানি বাদ দি। এ কই
এইখানে নিয়ে আসো, এইখানে নিয়ে আসো, এইখানে নিয়ে আসো,
আরে আরেকজন কই? আরেকজন
এই এইখানে এইখানে দাঁড় করো, এইখানে এইখানে এই ঝুড়ির সামনে দাঁড় করো। এই সবাই সরো, সবাই দাগের বাইরে চলে যাও, সবাই দাগের বাইরে চলে যাও,
এই যে
তিনজন ব্যতীত সবাই দাগের বাইরে চলে যাও।
ফার্স্টের জন্য যারা ফার্স্ট হয়েছে, যে ফার্স্ট হয়েছে তার জন্য একটি কলম, স্কেল আর খাতা, এই নাও।
হ্যাঁ আচ্ছা, খাতা গুড,
আর সেকেন্ড যে হয়েছে তার জন্য স্কেল আর হচ্ছে খাতা।
খাতা
সেকেন্ড কি হয়েছে? হ্যাঁ হয়েছে না। আর থার্ড যে হয়েছে তার জন্য স্কেল আর কলম।
স্কেল আর কলম।
আর হচ্ছে হলো যে লাস্ট হয়েছে একদম, তার জন্য সান্ত্বনা।
আপনার আচ্ছা আচ্ছা, লাস্টের জন্য তাকে সান্ত্বনা একটা পুরস্কার দেওয়া হলো। দাঁড়াও ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। আপনারা কি এই পুরস্কার পেয়ে খুশি হয়েছো?
এ আরো খেলা আছে, আরো খেলা আছে।
হ্যাঁ
এই যে যে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। বিজয়ী ঘোষণা করলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড এবং একজন সান্ত্বনা পুরস্কার পেয়ে গেল। এখন তোমাদেরকে আমি কিছু জিজ্ঞেস করব, তোমরা খেলাটা খেলে কেমন ভালো লাগলো তোমাদেরকে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। এখন কেমন মনে হচ্ছে তোমাদের ভিতরে যে পুরস্কার পাইছো, খুব সুন্দর একটা পুরস্কার, খুশি লাগতেছে?
খুশি লাগতেছে,
তোমার খুশি লাগতেছে?
খুশি,
তোমার কেমন লাগতেছে?
অনেক খুশি লাগতেছে।
অনেক খুশি লাগতেছে। তোমার যদিও বা তুমি সেই রকম পাও নাই, তারপরে তোমাকে একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে, তোমাকে অনেক ভালো লাগার কথা, তাই না? আচ্ছা ঠিক আছে।